মাঝে মাত্র 12 দিন বাকি। আগামী 1 জুন অনুষ্ঠিত হতে চলেছে চিরাচরিত বাঙালির আরও একটি অনুষ্ঠান জামাই ষষ্ঠী, যেখানে ষষ্ঠী মায়ের পাশে রাখা হয় বরণডালা, হলুদ রঙের সুতো, আম, কলা, চাল আর যে নামটি না বললেই নয় তা হলো রং বেরঙের তালপাতার পাখা, যা দিয়ে জামাইকে শীতল বাতাস দেওয়াই দোস্ত। এই কাজে ইতিমধ্যে ব্যস্ত হয়ে পড়েছেন পাখা তৈরির কারিগররা, যেখানে 70 বছর ছুঁই ছুঁই হেমন্ত অধিকারী থেকে শুরু করে কম বয়সী গৃহবধূ শ্যামলী পর্যন্ত নাওয়া খাওয়া ভুলে সেলাই মেশিন দিয়ে রঙিন কাপড় দিয়ে কুচি সহ সেলাই করে চলেছেন পাখার বৃত্তাকার অংশটি, যা পাইকারি ক্রেতা তো বটেই, দর্শকদেরও মন হরণ করে বইকে। সোমবার সকালে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের টুঙ্গইল বিলপাড়ার এমনই একটি পরিবারে হাজির হয়েছিল Times14 বাংলার ক্যামেরা, যেখানে ক্লান্তিকর কাজগুলিকে হাসি মুখে সহজতর করে দিন রাত এক করে পাখা বানিয়ে চলেছেন অধিকারী পরিবারের সদস্যরা। কিভাবে পাখা তৈরি হয়, কি কি উপকরণ লাগে পাখা বানাতে, সেসবেরই ইতিকথা জানতে শটান হাজির পাখা তৈরির আতুর ঘরে। পাখা তৈরির বিষয়ে কি বলছেন গৃহবধূ শ্যামলী, আমরা শুনবো তার মুখ থেকে।
দিদি, আপনার নাম?
শ্যামলী অধিকারী।
কি তৈরি করছেন?
পাখা, কাপড়ের পাখা, তাল পাখা।
কিসের পাকা এগুলো? কেন তৈরি করছেন কেন?
কেন আমাদের এটা দিয়েই চলি টাকা পয়সার জন্য।
কত বছর ধরে তৈরি করছেন?
এটা তো 20 থেকে, আমার বিয়ের আগে থেকেই তৈরি হয়, 20 থেকে 30 বছর হলো।
কোথায় শিখলেন এই কাজটা?
শ্বশুর বাড়ি।
কেমন লাগে?
ভালোই লাগে।
কি কি সরঞ্জাম লাগে এটা তৈরি করতে?
কাপড় লাগে, সুতা, প্লাস্টিক, চট।
এগুলো কোন কাপড় দিয়ে তৈরি হয়?
এগুলো পুরানো কাপড়গুলো, শাড়ি।
কোথায় বিক্রি করা হয় এগুলো?
হাটে মেলায়।
কোথায় কোথায় যায়?
কোথায় কোথায় যায় হাটগুলো নাম যে কি, বিলাসপুর, তারপরে হচ্ছে ধনকোল, কমলাবাড়ি, দুর্গাপুর, বারোদুয়ারি, হ্যাঁ বিহারও যায়।
বিহারেও যায়? বিহারে যায়? বিহারেও যায়?
কি দামে বিক্রি করা হয় এগুলো?
এগুলো তো পাইকারি দরে দিয়ে হচ্ছে 17 থেকে 18 টাকা, আর নিজে হাতে বিক্রি করলে হচ্ছে 25, 30 এরকম।
এই কাপড়ের পাখা তৈরি করতে কি কি জিনিস লাগে এর সাথে?
কাপড় লাগে, সুতা, তারপরে হচ্ছে চট, প্লাস্টিক, এগুলাই।
বাঁশ।
হ্যাঁ, বাঁশ লাগে।
কেমন চাহিদা রয়েছে এই পাখার বাজারে?
কঠিন চাহিদা, গরম হলে বেশি চাহিদা।
প্রতিদিন তো তৈরি করেন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
দিনে কতগুলো করে বানাতে পারেন?
দিনে 100টা, কোনো সময় বেশি, কোনো সময় কম, 100টা তৈরি হয়।
এদের পরিবারের সবাই এই কাজ করে?
হ্যাঁ, সবাই, শ্বশুর শাশুড়ি, স্বামী,
সবাই এই কাজের সাথে যুক্ত?
হ্যাঁ সবাই এই কাজে, আমরা এইটাই করি তো।
এই গ্রামে কি আরো পরিবাররা এই কাজের সাথে যুক্ত রয়েছে?
আছে।
আবার বাড়ির প্রবীণ বাসিন্দা হেমন্ত অধিকারী বলছেন, প্রায় 4 দশক যাবৎ পাখা বানিয়ে চলেছেন অধিকারী পরিবারের সদস্যরা। শুধু দুই দিনাজপুর মালদায় নয়, bihar থেকেও ক্রেতারা আসেন পাখা কিনে নিয়ে যেতে। অধিকারী পরিবারের সদস্যদের বছরভর লক্ষ্মী লাভ হোক, এমনটাই কামনা কালিয়াগঞ্জের মানুষের।
আপনার নাম?
হেমন্ত অধিকারী।
কি জিনিস তৈরি করছেন?
ওই কাপড়ের পাখা, তালের পাখা এগুলা তৈরি করি।
তাল পাখা কেন তৈরি করছেন?
ওই গরমের হাওয়া খাওয়ার জন্য, বাতাস খাওয়ার জন্য তৈরি করি এবং বাজারে বিক্রি করি, এই মেলায় বিক্রি করি।
কোন পাখাটা আগে তৈরি করতেন, তাল পাখা না এই কাপড়ের পাখা?
কাপড়ের পাখাও তৈরি করি এবং তাল পাখাও তৈরি করি একই সঙ্গে। হয়তো কিছু তাল পাখা তৈরি করলাম, আবার কিছু কাপড়ের পাখা তৈরি করলাম, এরকমভাবে বিক্রি করি হাটে।
কোথায় বিক্রি করেন এগুলো?
ধনকোল হাট, কমলাবাড়ি, দুর্গাপুর, তা আমার বারোদুয়ারি, বিলাসপুর, টঙ্গিদিঘি, আশাখোয়া, পতিরাজ, এগুলা হাটেই বিক্রি করি।
খুচরো বিক্রি করেন?
হ্যাঁ, খুচরাও বিক্রি করি এবং পাইকারিও দিই।
পাইকারিরা কোথা থেকে আসে?
পাইকার ধরো bihar থেকে আসে, মালদার থেকে আসে, গঙ্গারামপুর থেকে আসে, বহু জায়গা থেকে আসে।
আচ্ছা, কতদিন ধরে করছেন এই কাজ?
এই কাজ প্রায় ধরো 30 বছরের মতো হবে, কি তারও বেশি হবে।
কেমন চাহিদা রয়েছে বাজারে?
না, চাহিদা খুব আছে।
আপনার বয়স কীরকম?
বয়স আমার 70-এর কাছাকাছি মনে করেন এরকম। আমি অতটা মানে ইয়াদের।
এটাই কি আপনার রুজি রোজগার?
হ্যাঁ, বর্তমানে এটাই এই রুজি রোজগার। আর ওই ছেলেটা একটু বাইরে কাজ টাজ করে, এইভাবে।
এই যে এই সমস্ত জিনিস তৈরি করছেন, পাখা তৈরি করছেন, তাতে কোন সময়টা বেশি চাহিদা থাকে?
এটা ধরো ফাগুন হইতে আরম্ভ করে ভাদ্র মাস পর্যন্ত চাহিদা থাকে।
চাহিদা থাকে।
চাহিদা থাকে। এবং তোমার এই যে তাল পাকাটা আপনার এই যে জামাই ষষ্ঠীতে, হ্যাঁ, কঠিন হারে চাহিদা হয়।
বেশি চাহিদা।
জামাই ষষ্ঠীতে কোন পাখাটা বেশি চাহিদা?
ওই তাল পাকাটা, তাল পাকাটা ওটাই চাহিদা এই জামাই ষষ্ঠীতে।
ওটাও তৈরি করছেন,
আচ্ছা,
এইরকম। তাতে তাতে দুটো পয়সা বেশিও দাম হয়, এই দাম পাওয়া যায়।
কেমন লাগে এই জিনিসটা তৈরি করতে?
এটা তৈরি করতে কেমন লাগে আপনার?
না, আর তা তো ভালোই লাগবে। হ্যাঁ, দাদু তো তাল পাখাটা, তাল পাখাটা তো এমনি করেই যাবে।
এটা কোথা থেকে শিখলেন? হ্যাঁ,
হ্যাঁ,
না আপনি কোথা থেকে কি শিখছেন যে বা ট্রেনিং ট্রেনিং নেওয়া?
না, আমরা এটা তো বাড়িতেই ইয়া করতে করতেই কাজ শিখে ফেলছি।
এই গ্রামে কতগুলো পরিবার করে এই কাজ?
আছে, বেশ কয়েকটা আছে।
আচ্ছা, আপনারা বাড়ির সকলেই করেন?
আমরা সকলেই করি, আমাদের এটাই।
এটা থেকেই আপনাদের সংসার নির্ভর?
হ্যাঁ, সংসার চলে কোনো রকম, তবে
সরকারি কোনো সাহায্য পান?
এটাতে কোনো সাহায্য পাই না।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের টুঙ্গইল বিলপাড়া ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।